Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
তো চলো গাইজ, দেখে নিই আজকের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির প্রশ্ন। রাস্তায় একটি সুন্দরী মেয়েকে দেখে ঘটক জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? মেয়েটি উত্তরে বলল, 10 10 8 2 না। এখন তোমরা বলো তো যে এখানে মেয়েটির নাম কি? উত্তরটি যে আগে দিতে পারবে সেই হচ্ছে ইন্টেলিজেন্ট। তো ফ্রেন্ড, এখানে মেয়েটির নাম হবে তৃষ্ণা। চলো কিভাবে হচ্ছে দেখে নেওয়া যাক। এখানে দেখো প্রথমে পরপর 10 10 মানে হচ্ছে 20, আর এরপরে হচ্ছে 8 আর 2 10 মানে হচ্ছে 30, আর এটা হচ্ছে না। তো গাইজ, সব মিলিয়ে এখানে মেয়েটির নাম হয়ে যাবে তৃষ্ণা। তো কারা কারা এর অ্যান্সারটি নিজে থেকে দিতে পেরেছিলে তোমরা ভিডিওটিকে লাইক করে দাও। এবার দেখো এখানে দুটি লেখা রয়েছে, ইলিশ এবং 3। এখন এই দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাকে একটি মেয়ের নাম বলতে হবে। কি ফ্রেন্ড, মেয়েটির নাম পারলে? দেখো এই দুটি থেকে একটি করে অক্ষর যদি নেওয়া হয় তাহলে এখানে মেয়েটির নাম হবে ইতি। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি পিৎজা রয়েছে, আর এখানে রয়েছে পিৎজাটি 4টি টুকরো। তোমরা এখন এই 4টি টুকরোকে ভালো করে দেখে বলো যে এই পিৎজাটির আসল টুকরো কোনটি। কি গাইজ, চিনতে পারলে? আশা করি চিনতে পেরেছো। এই দেখো এখানে 2 নম্বরের টুকরোটি হচ্ছে এই পিৎজাটির আসল টুকরো। তো যারা আগে চিনতে পেরেছো তোমরা ভিডিওটিকে লাইক করে দাও।
বাট এবার তোমরা দেখো এখানে অনেকগুলো একই রকম নাম্বার আছে, বাট এর মধ্যে একটি কিন্তু ভিন্ন নাম্বার আছে। তোমাদেরকে এখন এখানে থাকা ভিন্ন নাম্বারটি খুঁজে বের করতে হবে। দেখা যাক কে আগে ভিন্ন নাম্বারটি খুঁজে পাও।
কি গাইস, তুমি কি এখানে থাকা ভিন্ন নাম্বারটি খুঁজে পেলে? তো এখানে যে নাম্বারটি ভিন্ন ছিল সেটা হচ্ছে 749। তো ফ্রেন্ড, তুমি যদি এই 749 নাম্বারটিকে আগেই দেখে থাকো তাহলে তোমার চোখ 50% ফাস্ট হবে। এরপরে নেক্সট থাকছে তোমার জন্য হার্ড লেভেল। নেক্সট তোমরা দেখছো এখানে তিনটি ফ্যান রয়েছে, বাট এখানে তিনটি ফ্যানের মধ্যে যে কোনো একটি ফ্যানের মধ্যে একটি নাম্বার লেখা আছে। তোমরা কি এই ফ্যানগুলোর মধ্যে থাকা নাম্বারটিকে খুঁজে বের করতে পারবে? তাহলে ফটাফট 5 সেকেন্ডের মধ্যে নাম্বারটিকে খুঁজে বের করো। সময় শেষ গাইস, তুমি এখানে থাকা ফ্যানটির মধ্যে নাম্বারটিকে খুঁজে পেলে? তো দেখো এখানে 2 নম্বর ফ্যানটিতে নাম্বারটি লেখা ছিল, যেটি হচ্ছে 95। ফ্রেন্ড, তুমি কি এই নাম্বারটি দেখেছিলে? যারা যারা এই 95 নাম্বারটি আগেই দেখেছো, কনগ্রাচুলেশন, তোমাদের চোখের দৃষ্টিশক্তি 100% পাওয়ারফুল লেভেলে আছে। এবার থাকছে তোমাদের জন্য ছবির চ্যালেঞ্জ। তো এখানে তোমরা দেখছো দুটো ছবি, এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি সাবানের নাম কি হবে? তো বন্ধুরা, তোমরা যারা সাবানটির নাম পেরেছো আমাকে কমেন্টে লিখে দাও। দেখো এখানে প্রথম ছবিটি যেটা দেখছো সেটা হচ্ছে খেজুর, খেজুরের ইংলিশ হচ্ছে ডেট, আর পরের ছবিটা হচ্ছে ওল। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে সাবানটির নাম হবে ডেটল। চলো এবার নেক্সট আরো তিনটি ছবি দেখতে পাচ্ছ তোমরা। এখন এই তিনটি ছবি দেখে আরো একটি সাবানের নাম কমেন্টে বলো তো কি হবে? কি বন্ধুরা, আশা করি এই সাবানটির নামও তোমরা গেস করে নিয়েছো। দেখো প্রথম ছবিটিতে লেখা আছে লা, আর এটা হচ্ছে এফ, আর 3 নম্বরে হচ্ছে ছেলে অর্থাৎ বয়। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে সাবানটির নাম হয়ে যাবে লাইফ বয়। এবার তোমরা স্ক্রিনের মধ্যে একটি শাকের ছবি দেখতে পাচ্ছ। তোমরা এখন আমাকে কমেন্টে বলো তো এই শাকটির নাম কি? বন্ধুরা, শাকটিকে চিনতে পেরেছো? তো এই শাকটিকে আশা করি তোমরা সবাই চেনো। তাহলে এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দেবো না, তোমাদের জন্য এই প্রশ্নটা রেখে যাচ্ছি, তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও এই শাকটির নাম কি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.